উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো একাত্তর এই ছয় বছরে ওই পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের মানুষের সাথে কি বৈষম্য করেছিল আপনারা জানেন। ওই চুয়াল্লিশ ভাগ ওই চুয়াল্লিশ ভাগ মানুষের জন্য সত্তর থেকে পঁচাত্তর ভাগ বিভিন্ন ক্ষেত্রে কোটা থাকতো। সবচেয়ে বড় কথা, তাদের যতটুকু সুবিধা পাওয়ার কথা ছিল তারা তার চেয়ে দ্বিগুণ পেত। এটা আমাদের কাছে অন্যায়ের, বৈষম্যের, নির্যাতনের চরম মাত্রা অতিক্রম করেছিল। কিন্তু এবার দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে দেখুন, দুই থেকে তিন পার্সেন্ট মানুষের জন্য আজকে কিভাবে ছাপ্পান্ন ভাগ কোটা বরাদ্দ করা হয়। এই যে অন্যায়, এই যে নির্যাতন, এই যে নির্লজ্জতা, এটা সেই পাকিস্তান আমলকেও ছাড়িয়ে যায়। আপনারা লক্ষ্য করুন, কোটা কাদের জন্য প্রয়োজন? যারা এই বাংলাদেশে থেকে আজকে কোনো না কোনো কারণে তাদের যে সুবিধাটুকু পাওয়ার সেটুকু পাচ্ছে না। যেমন হতে পারতো কোনো প্রতিবন্ধী কিংবা আমার ওই পাহাড়ের কোন নৃতাত্ত্বিক ভাই বোন। কিন্তু আজকে কি করা হচ্ছে, যারা জন্মসূত্রে কোটা প্রাপ্ত, যারা স্কুলে কোটা পায়, কলেজে কোটা পায়, বিশ্ববিদ্যালয়ে কোটা পায়, তাদেরকে সারা জীবন তাদেরকে সারা জীবন কোটার উপরে রাখার পরেও তাদেরকে চাকরি ক্ষেত্রেও মৃত্যুর পূর্ব পর্যন্ত নাকি কোটা দিতে হবে। বঙ্গবন্ধুর বাংলায় স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এই বৈষম্য আমরা কোনোদিন মেনে নিতে পারি না। আমরা বলে দিতে চাই, যাদের শরীরে এই মহান মুক্তিযোদ্ধাদের রক্ত আছে, তারা কোনোদিন এত বড় বৈষম্য নিজের মুখ থেকে, অন্তর থেকে চাইতে পারে না। তাই বলতে চাই, এই বাংলাদেশকে যদি এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে সবার জন্য সমতা থাকতে হবে, লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে। তাহলেই তাহলেই আমাদের যে ভিশন সোনার বাংলা, বঙ্গবন্ধুর বাংলা করে তুলতে পারবো সবাই একসাথে। এই কোটা বাতিলের জন্য, আঠারোর পরিপত্র জারি রাখার জন্য মাঠে থাকতে হবে। জয় বাংলা।
কোটা কিংবা রিজার্ভেশন পৃথিবী জুড়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠীদেরকে দেওয়া হয়। উনিশশো একাত্তর সালে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্যকে সামনে নিয়ে যে ত্রিশ লক্ষ শহীদ, যে মুক্তিযোদ্ধারা তাদের অঙ্গ প্রত্যঙ্গ হানি করেছেন, গুলি খেয়েছেন, তারা সাম্য ও সামাজিক সুবিচার, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন।
কোটা প্রথার মাধ্যমে তাদেরকে সুবিধা বঞ্চিত সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী হিসেবে অপমান করা হচ্ছে বলে আমরা মনে করি। সংগ্রামী বন্ধুগণ, যারা বসে বসে কোটা প্রথাকে আবার পুনর্বহাল করছেন, তারা হয়তো ভুলে গেছেন, তারা হয়তো মনে করছেন দুই হাজার আঠারো সালে আমরা যে রক্ত দিয়েছি, আমরা যে দীর্ঘ চার পাঁচ মাস আন্দোলন করেছি, আমাদের মধ্যে সেই জোশ আর নেই। আপনারা যদি সেটা ভেবে থাকেন তাহলে আপনারা ভুল ভাবছেন। যদি প্রয়োজন হয় তাহলে আরো দীর্ঘ সময়, আরো দীর্ঘ দিন আমরা রক্ত দিতে প্রস্তুত আছি, কিন্তু মুক্তিযোদ্ধা যেই উদ্দেশ্য নিয়ে এই দেশকে স্বাধীন করেছেন সেই উদ্দেশ্যকে ব্যাহত হতে দিব না। সংগ্রামী বন্ধুগণ, আজ এই লড়াই শুরু হয়েছে, এর শেষ কোথায় আমরা জানি না, তবে একটা জিনিস স্পষ্টভাবে জানি, এদেশে কোটা প্রথাকে আর ফিরে আসতে দেওয়া হবে না। সংগ্রামী বন্ধুগণ, আমি আহ্বান জানাবো সারা দেশে যারা আঠারো সালে নেমে এসেছিলেন, প্রত্যেকটি মহাসড়ক যারা অবরোধ করেছিলেন, যারা দেশকে মেসেজ দিয়েছিলেন সাম্য প্রতিষ্ঠার, তারা আবার নেমে আসবেন। বন্ধুগণ, আজকে আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় সহযোদ্ধারা কর্মসূচি পালন করেছেন, প্রতিবাদ জানিয়েছেন। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই এবং বলতে চাই, আগামী আমাদের সকল কর্মসূচির সাথে আপনারা থাকবেন। কোটা আন্দোলন এবার যেন সারা দেশের প্রতিটি আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের পরবর্তী কর্মসূচির ব্যাপারে আপনাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ আছে, কোটা পুনর্বহাল করা চলবে না, সেই গ্রুপের মাধ্যমে এবং সাংবাদিকদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ সকলকে।